নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজ অর্জুনের বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা, জল দেওয়া আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্ল পক্ষ যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো বাহান্ন থেকে চারটে বত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় এগারোটা তেত্রিশ থেকে একটা তেরো দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফল। রাশিফলের আলোচনায় আপনাদের ক্ষেত্রে প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে আজ আপনারা দেখতে পাবেন, কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হয়ে যাবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন, সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মে লাভ মিলবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মে লাভের কিন্তু আপনাদের কিছু বিশেষ যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে সন্তানের পক্ষ থেকে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লাভ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।